الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، عالم الغيب والشهادة، هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو، الملك القدوس السلام المؤمن المهيمن العزيز
আমাদের সংসার প্রায় সবাই চিনি, যাকে বলি আমরা পরিচয় বন্ধু। আমার অত্যন্ত স্নেহভাজনক এবং খুবই ভালো একজন মানুষ ডক্টর চাম্পা দা চাম্পালাল দায় মহোদয় এখানে উপস্থিত আছেন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সৈয়দ সাইফুল আলী এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ভাই মোহাম্মদ আশরাফুল ইসলাম সাহেব ও মোহাম্মদ আলী আকবর।
العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون.
সবাই উপস্থিত আছেন এবং আপনারা যারা উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় কমিটি এবং জেলা কমিটির এবং থানা কমিটির সহ ইউনিয়ন কমিটির যারা আছেন সবাইকে আমি।
هو الله الخالق البارئ المصور، له الأسماء الحسنى، يسبح له ما في السماوات والأرض، وهو العزيز الحكيم. صدق الله المولانا العظيم. السلام عليكم.
সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আজকের একটি মহতী অনুষ্ঠানে আমাদেরকে সুস্থ হালতে জিরা দেওয়ার তৌফিক দয়া করে ভিক্ষা দান করেছেন, সেজন্য আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন কেরাম, লক্ষ কোটি তার থেকে অনেক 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 গুণ বেশি দরুদ আর সালাম প্রেরণ করছি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ নূরে মুজাসসাম সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন আফতাব নবুওয়া শাহনশাহ রিসালা সুলতান মদিনা নূরুন আলা নূর হুজুর আকরাম নূরে মুজাসসাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবার রিসালাতের মধ্যে। মুহতারাম হাজিরিন কেরাম, আমরা এখানে উপস্থিত হয়েছি স্বপ্ন ছোঁয়া ব্লাড ডোনার সোসাইটি বাংলাদেশ মৌলভীবাজারের আজকের কাউন্সিল অধিবেশন অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, সহসভাপতি সহ মঞ্চে আসন অলঙ্কৃত করেছেন বিভিন্ন বিভিন্ন স্তরের বৃন্দরা, মুহতারাম হাজিরিন কেরাম, কোরআনে পাকের মাঝে রব্বুল আলামিন ফরমাইরা হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, যে প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে মানুষের মাঝে প্রত্যেকটা বিষয়ের মাঝে একটা ইয়া আছে যে হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, যে ইহসানের বদলা ইহসান ছাড়া আর কি হইতে পারে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন কেরাম, রব্বুল আলামিনের এই আয়াত থেকে আমরা পাই যে ও যে আমরা হ্যাঁ স্বেচ্ছায় ব্লাড দিয়া থাকি আর বা স্বেচ্ছায় আমরা ব্লাড দেই, এই জিনিসটা কিন্তু রব্বুল আলামিনের এই আয়াতের লগে একটা মিল আছে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন ফরমাইরা ওয়াল্লাযিনা কাফারু আম্মা উনজিলু মুরিদুন, কিয়ামতের ময়দানে একগুলো মানুষ বলতরে আল্লাহ এই এরা দুষ্টুতি তাহার বাদেও এরা আল্লাহ কিতা করবা যে কইবা তুমি তাই জান্নাতে যাওগে। সুবহানাল্লাহ। কিয়ামতের দিন এই এই সমস্ত মানুষেরা যারা দুনিয়ায় ইচ্ছাকৃতভাবে বা ইচ্ছায় স্বইচ্ছায় মানুষের খেদমত করছে, মানুষের মানুষের বিভিন্ন ক্ষেত্রে মানুষের হেল্প করছে, সহযোগিতা করছে, ওই সমস্ত মানুষগুলোরে কিয়ামতের ময়দান রব্বুল আলামিন এরা দোষ থাকা সত্ত্বেও রব্বুল আলামিন কইবা যে তুমি তাই কিতা করো, এই জান্নাতে যাওগে।
আমাদের শমশেরনগর প্রায় সবাই চিনি, যাকে বলি আমরা গরিবের বন্ধু।
সুবহানাল্লাহ। হাদিস শরীফের মাঝে আইছে, শোনা বুখারী শরীফের মাঝে আইছে, রব্বুল আলামিন ফরমাইরা হাদিসে কুদসি, রব্বুল আলামিন ফরমাইরা ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা সুম্মা আস্তাগফারতানি লাগাফারতু লাক।
আমার অত্যন্ত স্নেহভাজনক এবং খুবই ভালো একজন মানুষ ডক্টর চাম্পাদা চাম্পালাল দে মহোদয় এখানে উপস্থিত আছেন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সৈয়দ সাইফুল আলিম এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ভাই মোহাম্মদ আশরাফুল ইসলাম সাহেব ও মোহাম্মদ আলী আকবর।
আল্লাহ বনি আদম রে ডাকে ডাকে কইরা, ও বনি আদম, তোমার গুনাহ কতটুকু হইছে? হ্যাঁ, বুখারী শরীফের হাদিসের মাঝে হাদিসে কুদসির মাঝে আইছে ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা, এখানে অনেক আলিম সাহেব উপস্থিত আছেন, বিষয়টা খুব সূক্ষ্মভাবে খেয়াল করবা।
সবাই উপস্থিত আছেন এবং আপনারা যারা উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির এবং জেলা কমিটির এবং থানা কমিটির সহ ইউনিয়ন কমিটির যারা আছেন সবাইকে আমি।
লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, এই হাদিস শরীফের মাঝে আইছে যে তোমার গুনাহ কতটুকু হইছে, হয়তো আমার আসমানের মেঘমালা পর্যন্ত চই গেছে। সুবহানাল্লাহ। আর বিজ্ঞান আজকের পলিটিক্যাল সায়েন্সে কর যে প্রথম আসমান থাকি এই জমিন থাকি প্রথম আসমানের দূরত্ব হইল পাঁচ শত বৎসরের রাস্তা। সুবহানাল্লাহ বিহামদি। ও জায়গা আল্লাহ কইরা ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামা, তোমার গুনাহ কতটুকু হইছে, হয়তো আমার আসমানের মেঘমালা বা আমার সাত আসমানটা ভরি লাইছে তোমার গুনাহ দিয়া। এই আনানাস সামা সুম্মা আস্তাগফারতানি লাগাফারতু লাক, তুমি আমার রহমত থাকি নিরাশ হইও না। আর আমার বান্দা হল যদি মুসিবতের মাঝে পড়ে, এই রব্বুল আলামিন ফরমাইরা ইয়া ইবাদিয়াল্লাযিনা আমানু ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফা'বুদুন। রব্বুল আলামিন ফরমায়েন যে আমার বান্দা হল যখন মুসিবতের মাঝে পড়ব তখন তুমি তাই টাকা দিয়া যদি পারো না, শক্তি দিয়া পারো না, শ্রম দিয়া পারো না, যে কোনো যে কোনো একটা পন্থায় আমার গোলামরে যদি সাহায্য করো, কিয়ামতের দিন এর বদলা আল্লাহ উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আপনার নামে আমল দিবা। সুবহানাল্লাহ। এর লাগি রক্ত, এই যে স্বেচ্ছায় রক্ত দেওয়া যেটা আমরা অনেক সময় তুলা সামাতিলাই, কারণ আমরা সব মৌলভীবাজারি আমরা অনেক সময় দেখা গেছে যে ব্লাডর লাগি অনেক গ্রুপ অফ আমরা এড আছি, কিন্তু যখন আমরা ইমার্জেন্সি ব্লাড চাই তখন দেখা গেছে আমরা অনেকে সাড়া দিই না। মনে করো আমার ও প্লাস, এখন একজন ভাইয়া কইলা যে ও প্লাস ব্লাড খুব দরকার, সপ্তাহ তাই লিখিয়ে উকিয়া দিলা, এখন আমার আছে, এই আমার থাকা সত্ত্বেও আমি দিলাম না, এটা কিন্তু গাফলতি। কিয়ামতের দিন আল্লাহ ও গাফলতির কারণে আপনার একটাই দিবা। এর লাগে এই বিষয়টা যেন আমরা খুব সজাগ দৃষ্টি রাখি যে আমি আজকে আমি মুসিবত পড়ছি, আগামী কালকে যে আপনি মুসিবত পড়তা না এরকম কোনো কথা নাই, আপনি অবশ্যই মুসিবত পড়বা, তখন আমি ছাড়া আপনার উদ্ধার করার কেউ নাই। রব্বুল আলামিনে এই আপনারে আমার মাধ্যমে আমার ওসিলায় আল্লাহ আপনারে বাঁচাইতা, ও জিনিসটাও এর লাগে রক্তদান এটার একবারেই তুচ্ছ মনে করবা না, একবারে তুচ্ছ মনে করবা না। রহমানের বান্দা যারা, এই ওয়াইবাদুর রহমানিল্লাযী।
সমাজের কল্যাণে সবসময় সামনের দিকে এগিয়ে কিভাবে যেতে হবে সেই লক্ষ্যে কাজ করতে হবে। আমি আগেও একটা হাদিস বলেছিলাম প্রথমে, যখন ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমাদের নিয়ত সহি করতে হবে। আমরা কারো যদি উপকার করি তার থেকে আশা করতে হবে না, কারণ উপকার করেছি সে আমাকে বিনিময়ে কি দিবে, এই লক্ষ্যে যদি কাজ করে তাহলে এই কাজটা কবুল হবে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেছেন আপনার নিয়ত সহি করেন, আপনি মানুষের জন্য কাজ করেছেন ঠিক আছে, কিন্তু আপনার নিয়ত সহি থাকতে হবে যে আমি আল্লাহকে পাওয়ার আশায় কাজ করেছি। কিন্তু কারণ কোনো মানুষের মানুষের যে আমাকে বলবে এই মানুষটা খুব ভালো, এই মানুষের উপকার আমি, এরকম কিছু হলে হবে না। আল্লাহকে খুশি আর রাজি করতে হলে আমরা সবসময় মানুষের কল্যাণে কাজ করবো।
দুইটা একটা হয়ে যায় স্বেচ্ছাসেবীদের এই ব্লাড গ্রুপের কাজ করতে করতে।
আরেকটি বিষয় বলি, আমরা প্রায়ই দেখি এক সংগঠন আরেক সংগঠনের সাথে
তারা ঘুমায় কখন, ফ্যামিলির সময় দেয় কখন, নিজের পড়ালেখা কখন করে,
মনোমিলন থাকে না, বন্ধুত্বের সম্পর্ক থাকে না, হিংসা করে। এরকম হলে স্বেচ্ছাসেবী কাজ করবে না।
আমরা সবসময় সমাজকে ভালো কিছু দেওয়ার জন্য সবসময় কাজ করে থাকি, কিন্তু আমাদের নিজের দিকেও খেয়াল করতে হবে।
এক সংগঠন যদি কোনো ভুল করে থাকে তাহলে তাকে অনুপ্রেরণা দিবেন। তার বর্তমান সংগঠনের যে প্রতিষ্ঠাতা আছে বা প্রেসিডেন্ট আছে বা সদস্য আছে, তাদের সাথে এক কাপ চায়ের সাথে বসে আপনারা আপনাদের সমাধান করবেন।
আমাদের পরিবার আছে, আমাদের ফ্যামিলি আছে, আমাদের মা বাবা আছে, ভাই বোন আছে, তাদেরকেও সময় দেওয়ার প্রয়োজন। আমি আগেও বলেছি, স্বেচ্ছাসেবী কাজ কারা করে?
আমরা প্রায় সময় দেখি অনেক সময় স্বেচ্ছাসেবীরা সোশ্যাল মিডিয়া পোস্ট করে বিভিন্ন স্বেচ্ছাসেবীদের নিয়ে, বিভিন্ন সংগঠন নিয়ে, ভুল মানুষেরই হতে পারে, ভুল মানুষই করে।
মধ্যবিত্ত, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত। এই লন্ডনী ছেলেমেয়েরা স্বেচ্ছাসেবী ব্লাড গ্রুপের কাজ করে না, আলফালতা করে।
এই ভুল সংশোধন করার জন্য তার তার পাশে গিয়ে ভাই বন্ধু হিসাবে পাশে গিয়ে দাঁড়িয়ে বসে তার ভুল সংশোধন করার জন্য আপনারা আহ্বান করবেন।
কিন্তু আমরা আমাদের মতো মধ্যবিত্ত ছেলেরাই সবসময় সমাজের কল্যাণ নিয়ে চিন্তা করে, কিন্তু আমাদের পকেটে টাকা নেই, আমাদের পকেটে টাকা নেই, আমরা কাদের কাছ থেকে টাকা ডোনেশন নেই?
এইদিকে লক্ষ্য করতে হবে আমরা যাতে আমি একজন মানুষের খুব বেশি আজকে মিস করা ফখরুল ইসলাম ভাইকে, যিনি স্বপ্নের ছোঁয়া ব্লাড ডোনার সোসাইটির প্রতিষ্ঠাতা, আজকে প্রবাসে জীবনযাপন করছেন, উনি অত্যন্ত একজন ভালো মানুষ, সমাজের কল্যাণে সবসময় তার চিন্তা ধারণা ছিল এবং ব্লাড নিয়ে কাজ করেছে।
বিভিন্ন প্রবাসী বা বিভিন্ন আমরা আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেক প্রবাসী যারা বিদেশে আছে তাদের কাছ থেকে আমরা ডোনেট করি, কিন্তু আমাদের নিজের।
এই বন্যার সময়ও আমরা দেখেছি অনেক জায়গা ত্রাণ বিতরণ করেছে এবং মাঝে মধ্যে দেখি ব্লাড ক্যাম্পেইনও করে। তাদের আসলে কাজগুলো প্রশংসার দাবিদার রাখে। এখানে বিভিন্ন ইউনিট থেকে আমাদের স্বেচ্ছাসেবী ভাই বোনেরা আসছেন। আজকের এই উপস্থিতি থেকে আমি আসলে খুবই আনন্দিত। আমরাই পারি বাংলাদেশকে একটা সোনার বাংলাদেশ করে গড়ে তুলতে, ঠিক কিনা?
হাজার কোটি জন মানুষ লাগে না, একটা ইউনিয়নকে আমরা পারি, একটা উপজেলাকে আমরাই করতে পারি, একটা জেলাকে আমরাই করতে পারি। আমাদের দ্বারাই এই সোনার বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে এই স্বেচ্ছাসেবীর মাধ্যমে ইনশাআল্লাহ। এই লক্ষ্যে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের চোখের সামনে রক্তের অভাবে অকালে যাবে না কোনো প্রাণ, স্বেচ্ছাসেবীরা গিয়েছে এসেছে করতে স্বেচ্ছায় রক্তদান। জয় হোক মানবতার, জয় হোক স্বেচ্ছাসেবীদের, জয় হোক রক্তদাতাদের। ধন্যবাদ।